আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরুষ কর্মীদের জন্য বিশাল একটি সুখবর নিয়ে এসেছি। এখানে যারা রাজমিস্ত্রি কাজ জানেন এবং রাজমিস্ত্রি কাজে ফোরম্যান হিসেবে কাজ করেছেন, পেইন্টার অর্থাৎ রং মিস্ত্রি হিসেবে কাজ করেছেন, কাঠমিস্ত্রি হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করেছেন, এই সকল বিষয়ে আপনারা যারা বিদেশ যেতে আগ্রহী তাদের জন্য সরকারিভাবে ব্রুনাই রাষ্ট্রে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের সরকারি এজেন্সি বোয়েসেল থেকে। এই এজেন্সির মাধ্যমে আপনারা যারা ব্রুনাইয়ে এই ছয়টি পদে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন, আপনাদের বেতন কত টাকা হবে, কিভাবে যাবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। ব্রুনাই রাষ্ট্রটা আপনাদের অনেকেরই অজানা হতে পারে। ব্রুনাই হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার ছোট একটি রাষ্ট্র। এটি চীন এবং কি মালয়েশিয়ার মধ্যস্থলে অবস্থান করছে। এটি মূলত একটি ইসলামিক রাষ্ট্র। এই রাষ্ট্র অনেক উন্নত এবং সমৃদ্ধশালী একটি রাষ্ট্র। এটির এক ডলার সমান বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা বর্তমান রেট পড়ে। এছাড়াও এদেশে আপনারা যারাই যাবেন তাদের বিশাল সুযোগ সুবিধা রয়েছে। ব্রুনাই সাধারণত ভিসা দিয়ে থাকে না, সরকারিভাবে যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আপনারা চাইলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ করা হবে। যে পদগুলোতে এখানে নিয়োগ দেওয়া হবে, ফোরম্যান নিয়োগ দেওয়া হবে একজন, প্রতিদিন আপনাকে দুই হাজার টাকা করে বেতন দিবে, আট ঘন্টা ডিউটি করবেন। দুই, কার্পেন্টার নিবে তিনজন অর্থাৎ কাঠমিস্ত্রি। রাজমিস্ত্রি নিবে হচ্ছে তিনজন, প্রতিদিন ষোলোশো টাকা করে বেতন দেওয়া হবে। ওয়েল্ডার নিবে তিনজন, প্রতিদিন ষোলোশো টাকা করে বেতন দেওয়া হবে। রাজমিস্ত্রি আবারও নিবে তিনজন, প্রতিদিন ষোলোশো টাকা করে বেতন প্রদান করবে। এবং রং মিস্ত্রি নেওয়া হবে তিনজন, এখানে ষোলোশো টাকা করে বেতন প্রদান করবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা আবেদন করতে হলে আপনাদের বয়স বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে আপনার এই ছয়টি পদে যে যে পদে আবেদন করবেন ওই পদে আপনাকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্রুনাইয়ে যাওয়ার পরে আপনার এই কোম্পানিতে আপনাকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে, চাকরির দুই বছর চুক্তিতে আপনাকে নেওয়া হবে। আপনার চাইলে আপনি আরও বাড়িয়ে থাকতে পারবেন। দৈনিক আট ঘন্টা ডিউটি করতে পারবেন। আপনি চাইলে ওভার টাইম করতে পারবেন, না চাইলে নাও করতে পারবেন। থাকা কোম্পানি বহন করবে, তবে খাওয়া নিজের। আপনি যে যাবেন, যাওয়ার জন্য যে বিমান ভাড়া এবং তা কোম্পানি বহন করবে। মেডিকেল, বিমান, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অর্থাৎ আপনাদের জন্য মেডিকেল যে সুযোগ সুবিধা এবং আপনি যে ছুটি আসবেন, ছুটির জন্য যে সুযোগ সুবিধা, ব্রুনাইয়ের শ্রমিকের জন্য যে আইন রয়েছে ওই আইন অনুযায়ী আপনাদের জন্য প্রযোজ্য থাকবে। বাংলাদেশ থেকে ব্রুনাই যাওয়ার জন্য আপনি কিভাবে আবেদন করবেন, আপনার কত টাকা খরচা লাগবে, এই সকল বিষয় এখন বিস্তারিত তুলে ধরছে। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী পনেরো সাত দুই হাজার তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। কোম্পানি প্রতিনিধি কর্তৃক প্রার্থীর সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্ত নির্বাচন করা হবে। এখানে যে আবেদন করবেন, অসম্পূর্ণ যে আবেদন করলে আপনি গ্রহণযোগ্য হবে না। আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য একটা লিঙ্ক প্রদান করছে, এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি চাইলে কিভাবে আবেদন করবেন ওইখানে একটা ভিডিও দেওয়া আছে। নিজেরাই ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে ব্রুনাই যাওয়ার জন্য আপনি নিজেই আবেদন করে নিতে পারবেন। তবে আবেদন করার জন্য আপনাকে একশো টাকা ফি প্রদান করতে হবে। ইন্টারভিউর সময় প্রার্থীকে এক কপি জীবন বৃত্তান্ত ইংরেজিতে লিখে আনতে হবে। ইন্টারভিউর সময় আপনার পাসপোর্ট হাজর থাকতে হবে। আপনি যে পদে আবেদন করেছেন ওই পদের অভিজ্ঞতা সনদ আপনার সাথে থাকতে হবে। আপনি যখন ইন্টারভিউ শেষ করে আপনি নির্বাচিত হয়ে যাবেন, তখন আপনার এক নাম্বার পদে যে ফোরম্যান হিসেবে আবেদন করবেন তার জন্য লাগবে হচ্ছে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। দুই থেকে ছয় নাম্বার পর্যন্ত যে পাঁচটি পদ রয়েছে এদের জন্য লাগবে হচ্ছে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। বোয়েসেল ঢাকা নামে ফে অর্ডার করে জমা দিতে হবে, কারো হাতে হাতে টাকাটা জমা দেওয়া লাগবে না। Visa fee, Bangladeshi medical test fee এবং কর্মীকে বহন করতে হবে। কর্মীদের অনলাইনে আবেদন করার ক্ষেত্রে একশো টাকা আপনাদের লাগবে। এই নিয়োগের ক্ষেত্রে বোয়েসেল কর্তৃক নির্বাচিত প্রক্রিয়া সম্পূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করবে। যারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন তারা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যদি সনদ থাকে সঙ্গে করে নিয়ে যাবেন, তাহলে আপনাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এই ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে একটা কথা বলি, কোনো ধরনের দালাল চক্রের হাতে টাকা পয়সা লেনদেন করে আপনারা প্রতারিত হবেন না। আপনারা সঠিকভাবে যাবেন, আবেদন করবেন, আবেদন করে উত্তীর্ণ হলে ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিয়ে আপনারা ব্রুনাই যাওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এটা লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন।